সবাই তারস্বরে চিৎকার করে বলছে, চোর চোর, ধর বেটাকে, ধর বেটাকে, ধর। কিন্তু কে ধরবে? কাকে ধরবে? যারা চিৎকার করে বলছে তারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন তারা চোর নয়? তাহলে সামান্য একটা ছিচকে চোরের পিছনে ছুটে কি লাভ ভাই?
আমার চোখে ধুলো দিয়ে শয়তানটা কোথায় লুকাবে? দেখি পাগলা, তুই এখানে?
তবে কোথায় থাকবো? ওই রাইটার্স বিল্ডিং এ?
বাজে কথা বাদ দিয়ে বল, এখান দিয়ে একটা চোরকে যেতে দেখেছিস?
আরে কেন দেখবো না, সারাদিন কত চোর যাচ্ছে আসছে আসছে যাচ্ছে।
তার মানে?
মানে চোখের সামনে দেখছি তারা তো সবাই চোর। এই যেমন ধরুন আপনি।
কি বললি শয়তান? আমি পুলিশ অফিসার হয়ে
চোরের সৎ ভাই, গাঁট কাটা। চিৎকার করে আপনাদের ওই ক্যারেক্টারের কালিটা মুছতে পারবেন না স্যার। এদেশের 8 থেকে 80 সবাই জানে যে পুলিশরা কারো না কারো গান না কাটলে রাত্রে ঘুমোতে পারে না।
তবে রে জানোয়ার, আজ তোকে আমি উচিত শিক্ষা দেব।
না, ওকে উচিত শিক্ষা না দিয়ে পারলে ওই চোরটাকে ধরুন, নাহলে জনতাই আপনাকে উচিত শিক্ষা দিয়ে দেবে।
বেশি জ্ঞান দেবেন না, আমার কর্তব্য সম্পর্কে আমি সচেতন।
তাহলে চোরটাকে পালানোর সুযোগ করে দিয়ে একটা নিরীহ পাগলকে পেটানো নিশ্চয়ই আপনার কর্তব্যের মধ্যে পড়ে।
তার মানে আপনি বলতে চান?
বলে কি লাভ? আসলে কুকর্মের চাপে আপনারা এতটাই ব্যস্ত হয়ে গেছেন যে আমাদের কোনো কথাই আপনার কানে যায় না।
তাই নাকি? তাহলে আপনার নিজের ভাই কি এমন আদর্শহীনতার চোরার স্রোতে হাবুডুবু খাচ্ছে কেন? পারেন না আপনার সততার নামাবলী গায়ে জড়িয়ে তাকে একটু মানুষ করতে?
দারোগা বাবু,
নিজের বুকে হাত রেখে কথা বলুন। আপনার ভাইও এমন একদিন লম্বা চওড়া কথা বলেছিল, আজ সে নিজেই একটা পুলিশ নামের কলঙ্ক।
দারোগা বাবু, এ আমি কি শুনলাম? আমার সৎ আদর্শবাদী ভাই দেবকান্ত আজ
নগ্ন সমাজ ব্যবস্থার উদ্দাম স্রোতে ফেসে আজ সে একজন ঘুষখোর পুলিশ অফিসার।
না!
চিৎকার করে কোনো লাভ নেই সূর্য। পুরাকাল থেকে আজ পর্যন্ত যুধিষ্ঠিরের কোনো ভাই আর এক সত্যবাদী হয়নি, রামচন্দ্রের কোনো ভাই আর রামচন্দ্র হয়নি।
কিন্তু কিন্তু কথা তুমি জানলে কি করে? আমার ভাই দেবকান্ত।
সূর্যের দিব্য জ্যোতিকে ভুলে তার আদর্শকে দু পায়ে দলে পিষে চূর্ণ করে আমারই চোখের সামনে মানুষকে ভয় দেখিয়ে সে ঘুষ নিয়েছে।
ভগবান, এ কথা শোনার আগে তুমি আমায় মৃত্যু দিলে না কেন?
কি লাভ হতো তাতে? তুমি হয়তো মুক্তি পেতে, কিন্তু কিন্তু ওদের যে সুমতি হতো না। তখন মানুষের সর্বনাশই হতো ওদের ধ্যান জ্ঞান, ওদের স্বৈরাচারী মূর্তি তোমায় ওই স্বর্গেতেও স্থির থাকতে দিত না।
দাদা ভাই,
যদি পারো শক্ত হাতে রাশ টেনে ধরে তোমার নিজের পথে চালিত করো, নইলে ধর্মরাজ যুধিষ্ঠির হয়ে তুমি হয়তো স্বর্গে পৌঁছতে পারবে, কিন্তু ওরা যে মাঝ পথে মুখ থুবড়ে পড়বে, আর সেটাই হবে ওদের কৃতকর্মের ফল।
না না, হবে না। শিশুকাল থেকে নিজের রক্তের বিনিময়ে যাদের আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আজ তারাই আমায় দু পায়ে ঠেলে একজন করেছে শত্রু কন্যাকে বিয়ে, আর অন্যজন হয়েছে একনীতি ঘুষখোর পুলিশ অফিসার। হে ঈশ্বর, আমার প্রাণের বিনিময়ে আমি কি ওদের সুপথে ফেরাতে পারবো? আমি কি ওদের সুপথে ফেরাতে পারবো?
দাও।
কে আপনি? কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
চেনার প্রয়োজন নেই, শুধু এটা জানলেই হবে সমাজে তোমার অবস্থানটা কোথায়।
আমি অতি সামান্য একজন অশিক্ষিত গাড়ির ড্রাইভার। আপনার ওই গুরুগম্ভীর কথার মানে বোঝার আমার সাধ্য নেই, তাই যদি একটু সহজ সরল ভাষায় বলেন।
যথেষ্ট সহজ সরল ভাষাতেই আমি বলছি। তুমি কি আরশোলা হয়ে বাজপাতির সঙ্গে আকাশে উঠতে চাইছো?
মাফ করবেন স্যার, তার স্বাদ বা সাধ্য কোনোটাই আমার নেই।
তাহলে নিজেকে রাজা বাদশা ভাবছো কেন? কেন কেন বামন হয়ে ওই চাঁদ আকাশের চাঁদ ধরার স্বপ্ন দেখছো?
এই সংসারে গরিব মানুষের বেঁচে থাকাটাই তো একটা স্বপ্ন স্যার, আর তার উপর আকাশের চাঁদ যদি সহায় স্বপ্নে ভেসে ধরা ধুলায় নেমে আসে।
না, সেই ধরায় নেমে আসার আগে তোমায় জানতে হবে তুমি কে, তুমি কি, আর তোমার কি ক্ষমতা।
আমি এক অতি সামান্য, তাই জানতে ইচ্ছা করছে আমার মতো একজন অশিক্ষিত মূর্খ মানুষের সঙ্গে।
তুমি নিশ্চয় চাও তোমার ভালোবাসার পাত্রী সুখী হোক।
মনে প্রাণে চাই স্যার, তাই সে যদি অন্যত্র বিয়ে করে।
না, সে তোমায় ত্যাগ করতে না চাইলে তুমি তাকে ত্যাগ করবে। বিনিময়ে যা চাও তাই পাবে।
ঈশ্বরের কাছে শুধু আমার একটাই চাওয়া, সে সুখী হোক, সুন্দর মধুময় হোক তার জীবন।
আর সেই সুখী জীবনের কামনায় তোমার আত্মত্যাগের মূল্য আমি নিশ্চয়ই দেব। এই নাও, এই নাও আমার সই করা ব্ল্যাঙ্ক চেক। টাকার পরিমাণটা তুমি তোমার ইচ্ছা মতো বসিয়ে নিও। May God bless you.
আমার ক্ষমা করবেন স্যার, আমি বস্তিবাসী গরিব ড্রাইভার। টাকাগুলো পেলে হয়তো আমার অনেক উপকার হতো, কিন্তু ভালোবাসা বিক্রি করে বড়লোক হওয়ার মতো নিজ মানসিকতা আমার কোনোদিন ছিল না আর আজও নেই।
সূর্য,
তার থেকে যদি আপনি চাকরি থেকে বরখাস্ত করেন, আমি দরকার হলে মুঠে মজুরি করবো, তবু আপনার ওই দান আমি গ্রহণ করতে পারবো না।
দাঁড়াও, আমার দান ফিরিয়ে আমাকে অপমান করে এখান থেকে চলে যেতে চাই রে, চামড়ে পিঠে চামড়া তুলে নেবো। ন্যানো, এই ন্যানো, ওকে নিয়ে আয়।
হাজির দাদা, ঠিক সময়ে ঠিক কাজটা করতে পারি, তাই তো আমার নাম ন্যানো গাড়ি।
কি ব্যাপার দাদা, আমাকে এখানে ডেকে আনলে কেন?
দেখানোর জন্য। দেখ, তুই এমন এক হৃদয়হীন ছেলেকে ভালোবাসিস যে কিনা তোর দাদাকে অপমান করে।
কি বলছেন স্যার, আমি আপনাকে অপমান?
করনি, বলনি আপনার দান আমি গ্রহণ করতে পারবো না?
হ্যাঁ বলেছি, কিন্তু আপনি তো।
Shut up! তুমি আমার ভালোবেসে বোনের চোখে জল ঝরাবে আর আমি তোমায় ক্ষমা করে দেবো? এদিকে এসো, এদিকে এসো বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন স্যার।
এই তুই আবার ওখানে দাঁড়িয়ে কেন? এদিকে আয়।
বল বল কি বলবি?
বলবো আবার কি? চাপকে তোদের দুজনের চাল আমি তুলে নেব। যদি কোনোদিন দেখি তোদের এই ভালোবাসার বন্ধন যে কোনো কারণে বিন্দু মাত্র আলাদা হয়েছে।
এমন একটা শুভক্ষণ আসতে পারে, বাড়ি থেকে একটা সাপ আনতো।
কেন?
ও দাদা, ও দিদি, ও বৌদিরা, দয়া করে আপনারা একটু উলুধ্বনি দিন।
আবার স্যার কেন? দাদা বলতে কি লজ্জা পাচ্ছে? আরে বাজিয়ে দেখছিলাম, বাজিয়ে দেখছিলাম। শশাঙ্ক শেখর রায়ের একমাত্র আদরিণী কন্যা শত ঝড় তুফান উপেক্ষা করে যে জীবন সমুদ্রে নৌকায় পাড়ি দিতে চলেছে, সেটা নির্ভরযোগ্য কাঠের তৈরি তো।
দেখা তো হয়ে গেছে, এবার চলুন আমরা একটু চা খেয়ে আসি।
চা মানে এই অসময়ে নানো চা?
দিব্যজ্ঞানে বিজনেস ম্যানেজমেন্ট পাস, কিন্তু কাণ্ডজ্ঞানে বুদ্ধির হাস্কর। বলি এই কদিনে আপনার চাপে ওদের দুজনের প্রাণ তো ওষ্ঠাগত হয়ে গেছিল। এবার কাঁধে মাথা রেখে এবার একটু হাসতে কিংবা কাঁদতে দেবেন না। বলি হারি দাদা।
Sorry, I am very sorry nano. চ চ চ, তাহলে একটু চা খেয়ে আসি।
আর দাদা, আজ কিন্তু আমি খুব খুব খুশি হয়েছি।
কিন্তু এই চাবুকটা তোমার রইল। যদি কোনোদিন দেখি তোমরা একে অপরের চোখে বিন্দু মাত্র জল ঝরিয়েছ, সেদিন সারা পৃথিবী তোমাদের ক্ষমা করলেও এই চাবুক তোমাদের ক্ষমা করবে না। কথাটা কিন্তু মনে রেখো।
দাদা, আজ কিন্তু আমি খুব খুব খুশি হয়েছি।
কেন
আমার ইঞ্জিনটা বিকল, কিন্তু ঠিক সময়ে ঠিক কাজটাই করতে পারি, তাই আমার নাম ন্যানো গাড়ি। কেউ চিনবেন নাকি গো?
এ তুমি কি করলে সর্বাণী? এত তাড়াতাড়ি সবাইকে সবকিছু ফাঁস করে দিলে।
তার জন্য তো তুমি দায়ী।
আমি দায়ী?
হ্যাঁ হ্যাঁ, তুমি, শুধু তুমি। আমি আমার শিক্ষা দীক্ষা আর তোমার ভালোবাসা আমাকে যে জীবনের শক্তি দিয়েছে তোমার ওই ভালোবাসা, আর তোমার ক্ষণিকের বিরহ সহ্য করার ক্ষমতাও যে আমার নেই সূর্য। তাই তো আমার চাল চলন, খাওয়া দাওয়ার কথাবার্তা, আমি যে ওদের চোখের সামনে ধরা পড়ে গেছি সূর্য, আমি যে ওদের চোখের সামনে ধরা পড়ে গেছি। তুমি তুমি আমায় বলে দাও সূর্য, আমায় তুমি বলে দাও, আবার আমায় তুমি বলে দাও।